Good morning friends, welcome back to our channel Tanu লাইফস্টাইলের একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক welcome. এই ভিডিওটা আমার প্রায় অনেক দিনের আগেরই ভিডিও, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর রিসেন্টলি আমি এখন কোনো রকম কোনো ভিডিও বানাচ্ছি না, সত্যি কথা বলতে বানাবার ইচ্ছেটা একদম চলে গেছে। যাই হোক, তবু দেখা যাক কবে ভিডিও শুরু করি। টুকটাক দিচ্ছি হয়তো, মানে সেরকম ব্লগ ভিডিও আমি শেয়ার করছি না। যাই হোক, ছাড়ো, বাদ দাও। তো বললামই যে এই ভিডিওটা আমার অনেক দিন আগেকার ভিডিও। আর আজকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা করেছে, এখন কিন্তু ভীষণ পরিমাণে গরম। যেহেতু আগের ভিডিও বললাম, তাই সেই দিন ওয়েদারটা মেঘ মেঘ করেছিল। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি।
আজকের ওয়েদারটা একদম পুরো মেঘলা মেঘলা করে আছে, বৃষ্টি টিষ্টি হবে কিনা বলতে পারছি না, বাট মেঘ করে আছে পুরো। দেখা যাক, বৃষ্টি হলে তো ভালোই, আবার সেই গরমটা পড়বেই। যাই হোক, চলো গাছগুলোরও অবস্থা দেখো। কাল বিকেলে জল দেওয়া হয়নি, অনেক গাছ শুকিয়ে গেছে, বান্দরে নষ্ট করে দিচ্ছে। এই ফুলগুলো কি সুন্দর লাগছে দেখো, একটা কালারটাও খুব মিষ্টি। আর এগুলো তো সব মানে বান্দরে একদম খেয়ে সাফ করে দিয়েছে, ঘাসও হয়ে গেছে অনেক। তো চলো গাছগুলোতেই জল দিই, সকালে দিয়েছিলাম, কাল বিকেলে দেওয়া হয়নি।
दे तू मिट जाने, हम खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला? लम्हे ये फिर ना आने, इनको तू ना दे जाने, तू मुझ पे खुद को दे लुटा।
दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है। नींद रातों की मेरी, चाहत बातों की मेरी, चैन को भी मेरे तूने यूं ठगा है। जब सांसें भरूं मैं बंद, आंखें करूं मैं।
এই দেখো পুকুরটা দেখছো তো, এখন এখানেই আমাদের কাপড় কাচা, বাসন ধোয়া, ঝর্ণা সব করে। তো এখন তো ইদানিং প্রায় এক মাস হতে এলো ঝর্ণা আসছে না, তার মানে বুঝতেই পারছো যে আমার এটা কতদিন আগেকার ভিডিও। হ্যাঁ, অনেকটা পুরনোই ভিডিও আমার এটা। এই দেখো ঝর্ণা কাপড় কেচে বাসন ধুয়ে আসছে। আর এখন পুকুরটা না পুরো আগাছাতে ভরে গেছে।
পরিষ্কার করা হয়, বাট এখন পুরো একদম গাছে গাছে ভরে গেছে। যে যতটুকু জায়গায় ওরা কাপড় কাচা বাসন ধোয়া করে সেই জায়গাটা একটু পরিষ্কার করে রেখেছে। তো আগেও আমি তোমাদের সাথে শেয়ার করেছি, এখনও একবার শেয়ার করে দিলাম। আর অনেককে বললাম একটুখানি ক্যামেরাটা ধরে দিতে, তো ওই ধরে দিচ্ছিলো। চলো এবার সিঁড়ির জানলাটা খুলে দিই, কারণ সকালবেলাতে একটু জানলাটা খুলে দিলে কী হয়, হাওয়া বাতাসটা ঢোকে। তো এটা আমি খুব কমই খুলি, খুলি না এমন নয়, তো খুব কমই বলতে পারো। আর এবার এদিকে বড়াগুলো ভেজে নিই। এখানে ভাজবো মুসুর ডালের বড়া, যেটা আমারও ভীষণ ভালো লাগে, অনেকেরও পছন্দ। তো অনেকের পেঁয়াজ ছাড়া আমার পেঁয়াজ দিয়ে।
রান্নাটা শেয়ার করে দিই। এটা ভাত, আর খুলছি না। এখানে আছে আলু ভাজা, এখানে আছে কলমি শাক, করলা, পেঁয়াজ ভাজা, আর এটাতে আছে মুসুরি সিদ্ধ। এই ডালটা রাতের জন্য করা আছে, মানে সিদ্ধ করে ছোলার ডাল রাখা আছে, ওটা রাতে করব, আর খুললাম না ডাল। আর এখানে আছে একটা মাছের টক। আর কি আছে চলো দেখাই। আর আছে এখানে মুসুর ডালের বড়া ভাজা, শসা, আর এদিকে পাঁপড়। চলো এবার খাওয়া দাওয়া করি। অনেক চালিয়ে দিয়েছে টিভি।
ঝর্ণার জন্য এখানে জলটা ঢেলে রেখে দিয়ে দেখো মুন্ডুটা আমার কেটে যাচ্ছে। তো ও যখন দুপুরবেলায় আসে তখন হয়তো আমি রুমে থাকি, বুঝতে পারি না, যেহেতু এসি চলে রুমটা বন্ধ থাকে, তো ও ওদিক দিয়ে রেখেই চলে যায়। তো সেই জন্য এক বোতল ঠান্ডা জল আগেই আমি ওর জন্য রেখে দিই। আর স্বাভাবিক ওই রোদে গরমে আসবে, একটু জল না খেলে হয়।
চলো এবার ছাদে যাই, খাওয়া হয়ে গেছে, মানে খাওয়া দাওয়া কমপ্লিট। কটা বাজছে বলবো? এখন ঘড়িতে বাজছে 2:30, আর জলদি খাওয়া হয়ে গেছে। এবার ছাদে যাই, সব জামা কাপড় তুলি, কারণ আজকে তো অন্যদিন বলি না 1 ঘন্টার মধ্যে জামা কাপড় শুকিয়ে যায়, কিন্তু আজকে রোদটা নেই না, আজ পুরো মেঘলা মেঘলা করে আছে, ওই জন্য জামা কাপড়গুলো শুকায়নি। দেখি এখন শুকিয়েছে কিনা, শুকালেও তুলে নিয়ে আসবো, না শুকালেও তুলে নিয়ে আসবো।
যাক, ওয়েদারটা খারাপ হলো, জামা কাপড় সব শুকিয়ে গেছে। আর প্রত্যেক বন্ধুকে বলবো যে সবাই একটু প্লিজ ভিডিওগুলো দেখো, শুধু আমি আমার ভিডিও বলছি না, প্রত্যেককে প্রত্যেককে সাপোর্ট করো, কারণ এখন ভিউজের অবস্থা সবাই দেখছো, তাই সবাইকে কিন্তু সবাইকে সাপোর্ট করে চলতে হবে, তা নাহলে কিন্তু আর চলা যাবে না বোধহয় এই ওয়াইটিতে। যাই হোক, তো সেটাই বললাম যে প্রত্যেকে প্রত্যেককে একটু সাপোর্ট করো। আর যারা আজকে প্রথম দেখবে আমার ভিডিও, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলওয়েজ আছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ।
তো আর কি বলবো বলো, এটাই বলতে পারি যে প্রত্যেককে সবার পাশে থাকতে হবে, তা না হলে কিন্তু চলা যাবে না। জামা কাপড়গুলো এখানে রেখে দিলাম। আর রুমটা অন্ধকার যেহেতু এসি চলছে, চলো দরজাটাও এবার বন্ধ করে দিই। আর এই যে ফুলটা আছে না, এই ফুল আর ফ্লাওয়ার ভাসটা, এইগুলো আমার এক ফ্রেন্ড মানে রুমা, তোমরা হয়তো চেনো, পার্লারে আমি যাই দেখিয়েছি, তো ও আমাকে গৃহপ্রবেশে এটা গিফট করেছিল। বেশ ভালো লাগে জিনিসটা। চলো এবার জানলা টানলাগুলো বন্ধ করে দিই। রোদ না থাকলেও কি বলো না, জানলাগুলো দুপুরবেলাতে লাগিয়ে দিই। বলেছি বিড়ালের উৎপাত, ও কোন দিক থেকে যে এসে ঢুকে বসে থাকবে কিচ্ছু বোঝা যায় না। তো সেই জন্য যখন দুপুরবেলায় রুমে ঢুকে পড়ি সব জানলা টানলা আমি লাগিয়ে দিই। আর রোদ থাকলে তো কথাই নেই, তখন তো সকালে সব বন্ধ করে দিই।
অনেক আগেই টেনে রেখে দিয়েছে, এটা থাক, বৃষ্টি হলে তখন লাগাবো। ঘুমাবো না এখন, ভিডিও এডিট করবো। চল বের করি। চলো তোমাদের সাথে এবার বিকেলে এসে কথা বলবো। আর যদি দেখি ভিডিওটা খুব বড় হয়ে গেছে, কারণ এখানে দুদিনের ভিডিও একসাথে দেবো, তাহলে ভিডিওটাকে এখানেই রাখবো। আর বলছি যদি কেউ প্রথম দেখো তো প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো। চলো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, চলে এসেছি এবার একেবারে সন্ধ্যাবেলা। সন্ধে দেওয়া হয়ে গেছে। অনেকের জন্য এখানে বানিয়ে নিচ্ছি ম্যাগি, কারণ ও বললো আজকে ম্যাগি খাবে। তো দেখো ও একদম এভাবেই ম্যাগিটা একদম প্লেনভাবেই পছন্দ করে, তো ওর জন্য ম্যাগি বানিয়ে নিলাম। আর জানি না ভিডিওটা কত বড় হয়েছে, যদি অনেকটা বড় হয় তাহলে কেটে ছেটে ছোট করে দেবো, আর যদি খুব ছোট হয় তাহলে আরও কিছু জুড়ে একটু বাড়িয়ে দেবো। এদিকে জলগুলোও ভরে নিচ্ছি। বোতল যেমন যেমন খালি হয় তেমন তেমন কিন্তু বোতলগুলো ভরে নিই, কারণ এক গাদা বোতল হয়ে গেলে ভরতে আমার ভীষণ বিরক্ত লাগে। আর এখন ফ্রিজেও মনে হচ্ছে যেন জল ঠান্ডা হচ্ছে না, বারবার ফ্রিজটা খোলা বন্ধ করা হচ্ছে। তো আর ওই দেখো ওই একটি ঠান্ডা জলের বোতল আছে, তো সেজন্য ঝটপট করে জলগুলো ভরে নিলাম। আর সত্যি জলগুলো না এখন একদমই ঠান্ডা হতে চাইছে না। গোপুসোনাকেও এখানে আমি শয়ন দিয়ে দিলাম। চলো, আর গপুকে তো এখন আমি রুমের মধ্যেই নিয়ে চলে আসি, আমার বাবাটা এখানেই ঘুমায়। এবার এখানে বানিয়ে নিচ্ছি আজকে রাতের ডিনারে ছোলার ডাল। ডালটা আমি সকালেই সিদ্ধ করে রেখেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম। তো চলো ডালটাকে এবার বানিয়ে নিই। আর ডালের রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে আছে, চাইলে তোমরা দেখতে পারো। এভাবে বানিয়ে দেখো, ভীষণ কিন্তু টেস্টি হয়, ভীষণ ইজি আর খেতেও বেশ টেস্টি। তো আজ আর ভিডিওটাকে বেশি বড় করব না, আজকের মতন এখানেই রাখছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আরেকটা নেক্সট ভিডিওতে।